মার্চ ফর গাজার মিছিল থেকে ভারতীয় এক এজেন্ডাকে সেনাবাহিনী হাতে নাতে ধরছে বোমাসহ। এই যে দেখেন নিচে দেওয়া আছে ফটো সহ এবং ভিডিও ক্লিপ, পুরাপুরি সম্পূর্ণ ভিডিও ক্লিপ আছে বাংলাদেশ প্রবাসী ইউনিটি পেজে, যেটা কিছুক্ষণ আগে পাবলিশড হয়েছে। আসলে ভারতের এজেন্ডারা সবসময় চায় বাংলাদেশের ভিতরে কিভাবে বিশৃঙ্খলা লাগাতে পারবে, এবং শেখ হাসিনা দোসররা চায় যে শেখ হাসিনা যে পরিকল্পিতভাবে চিন্তাধারাগুলো আছে এগুলা বাস্তবায়ন করে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা লাগিয়ে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে আবার সে ক্ষমতায় আসতে চাইতেছে। আপনারা কি জানেন?
এক মাসের যদি বাইচান্স ফাইন নম্বর আর 26 আর ওই হারুনের বিচার হারুন মাজার ইতার লেখা আর তরফ করে আইবে।
তো আমরা যারা আছি আমাদের খুবই সতর্ক থাকতে হবে। যারা এই জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন করছে, স্বৈরাচার সরকারকে পতন করে একটা ইউনূস সরকার এনে দিছে, আমাদের খুবই সচেতন থাকতে হবে।
আর 26 তারিখের ভিতরে আর করে
কারণ এই স্বৈরাচারের দোসররা যদি তাদের পরিকল্পনা এবং চিন্তাধারা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে কিন্তু কি হবে জানেন তো?
ব্যবস্থা।
আমি কিন্তু পিনাকির মতো কথা বলি না, কিন্তু যখন কথা বলি তখন পিনাকির মতো হয়ে যায়, বুঝছেন? তো সোজা বাংলায় একটা কথা বলতে চাই, ঠিক আছে?
আপাতত 15,000 টাকা দিব, 15,000 টাকা
স্বৈরাচারের দোসররা যে জায়গায় আছে এই জায়গায় গণধুলাই দিবেন।
বা
ভালো মানুষকে গণধুলাই দেওয়ার দরকার নেই ভাই। আওয়ামী লীগে কিন্তু অনেক ভালো মানুষ আছে, বিএনপিতে অনেক খারাপ মানুষ আছে, বিএনপিতেও অনেক ভালো মানুষ আছে, ঠিক আছে?
15,000 টাকা দিই, 15,000 হারিয়ে মিস্ত্রি দি ফেলাই।
জামাতে অনেক খারাপ মানুষ আছে, জামাতে অনেক ভালো মানুষ আছে।
এপ্রিলের
যারা ভালো মানুষ তাদেরকে সবসময় সম্মান করবেন, রেসপেক্ট করবেন। আমার একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এরকম ভারতের দালাল হয়ে বাংলাদেশের ভিতরে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলতে চায়, ইউনূস সরকারের আমলে অনেক কিছু হইতেছে, অনেক মানুষ সুযোগ সুবিধা নিতেছে, কিন্তু আমি চাই না যে স্বৈরাচারের সরকারের যারা আমলে স্বৈরাচারগিরি করছে তারা কোনো সুযোগ সুবিধা পাক, আর এই স্বৈরাচার বাংলাদেশের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করুক।
রই আর 1000 বাইরে যেতে ভালো, বাইরে যেতে ভালো, গরম গরম পানি আর
এরকম একটা লং মার্চের মতো বড় একটা সম্মেলন, বড় একটা মিছিলে, যে মিছিলটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে, এটা পৃথিবীর বিশ্বে একটা নজিরবিহীন একটা মিছিল।
দিলে এপ্রিল মানে ঘরের কাম নথাইলে ঝামেলা নথাইলে তো আর আগে এই মাসের শেষে দিয়ে 10 মাসের তারিখ দেখি 26 তারিখে
কিন্তু এই যে ভারতের দালালরা, ভারতের এজেন্টরা, তারা চাইছে এই জায়গায় একটা গিরিঙ্গি ঢুকাইয়া দেয়, বোমা ব্লাস্ট কইরা বিশ্ববাসীর কাছে দেখাইব যে বাংলাদেশে দেখো মিছিলের নামে অরাজকতা চলতেছে, নষ্টামি চলতেছে, বোমা হামলা সবকিছু চলতেছে।
দেখা যাবে।
এটা কিন্তু কারার চিন্তাধারা?
দিলে তো 12,000 টাকা মনে দাম করবে
এই ভারতের এজেন্ডা, স্বৈরাচারের দোসরদের। তো কখনোই যে জায়গায় দেখবা যে স্বৈরাচারের দোসররা আছে, এই জায়গায় গণপিটুনিতে বইরা দিবা বাসটা পিছন দিয়া, ঠিক আছে? তো এই যে ভিডিওতে দেখো, আমি এই যে ফটো সহ দেখা দিতেছি, আর ফুল ভিডিও দেখতে চাইলে বাংলাদেশ প্রবাসী ইউনিটি পেজে যাও, ওইখানে ভিডিওটা আপলোড দেওয়া আছে, দেখতে পারবা কিভাবে ধরছে সেনাবাহিনী, ঠিক আছে?
দেখা যাক ব্যবস্থা আপাতত দিন দেন মাসে মাসে দেন, এই মাসে দিব, মাসে 30,000 দেন, এনে কিছু গেল সামনের মাসে সামনের মাসের লাস্টে দিব, লাগে ইয়ার আগে যদি লাগে
কোথায় থেকে ধরছে, কোন জায়গা থেকে ধরছে, পুরোপুরি ডিটেলস দেওয়া আছে। আমি শুধু স্ক্রিনশটগুলো দিয়ে দিতেছি এখানে, ঠিক আছে? তো ভালো থেকো, আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে?
ব্যবস্থা হইব, আমি যোগাযোগ করিম।
বেশি কিছু বলবো না। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।